গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। শরীরটা ভালো ছিল না, তাই তোমাদের ভিডিও দিতে পারিনি কালকে। এখন একটু চা খেয়ে নিচ্ছি। তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো না, কেউ কমেন্ট করছো না। প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তোমরা যত দেখবে তত তো আমার নতুন নতুন ভিডিও করার ইচ্ছাটা আরও জাগবে। প্লিজ একটু ভিডিওগুলো একটু দেখো। আস্তে আস্তে শুরু করেছি, আস্তে আস্তে সুন্দর করে তোমাদের কাছে তুলে ধরবো, অনেক কিছু তুলে ধরবো। প্লিজ একটুখানি দেখাচ্ছে, দেখো একটুখানি আমার ভিডিওগুলোকে একটু দেখো, লাইক করো, শেয়ার করো।
আজকে সেরকম কিছু তোমাদের দেখাতে পারিনি, শুধু আজকে আমার মেয়ের সঙ্গে তোমাদের পরিচয় করে দেবো। আমার মেয়ে সুন্দর আবৃত্তি করতে পারে আর তোমাদের একটু আবৃত্তি করে শোনাবে। আমার মেয়ের সঙ্গে তোমাদের একটু পরিচয় করে দিচ্ছি।
নমস্কার, আমি সমাদৃতা দাস। আজকে মায়ের অনুরোধে আমি তোমাদেরকে আমার একটা প্রিয় কবিতার মধ্যে এক কবিতা পরিবেশন করব। কবিতার নাম আমি কৃষ্ণকলি মাহাতো, কবি সুবোধ সরকার। আমি Krishnakali Mahato, M A PhD. আমার গা অমাবস্যা, আমার চুল মেষ পালকের ফাল্গুন, আমার পিঠ সাঁওতাল পরগনা, আমার দুটো থাই, একটা বাঁকুড়া একটা পুরুলিয়া। আমি গড়িয়াহাটের মেয়েদের মতো আরশোলা দেখলে ভয়ে পালিয়ে আসি না। বোমায় বাঁ হাত উড়ে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে, কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই। মা, আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি, এই দেখো ইমেল। দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি। মা, আমি তোমার Krishnakali Mahato, M A PhD.
আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন। আমি বললাম, কেন রায়চকে কেন? উনি বললেন, রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না। আমি বললাম, কেন, আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি। উনি আঁতকে উঠে বললেন, না না, আমার বাড়ি না। আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল। আমি ফোন করলাম, স্যার আমি রায়চকে যাব। হোটেলের ঘরে তিনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন, আমার সাঁওতাল পরগনার হুক খুলে ফেললেন, হাঁ হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া, আমার পুরুলিয়া, আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন। তখন চিৎকার, আগুন আগুন আগুন, আমি পারবো না। সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন। আমি Krishnakali Mahato, M A PhD, কত কষ্ট করে, কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি। কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি, কেউ কাউকেই জায়গা ছেড়ে দেয় না, না পুরুলিয়ায় না কলকাতায়। মা, আমি চেকিং করে ভেতরে এলাম। মা, আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো, মানুষটার একটা হাত নেই। অফিসার আমার নাম উচ্চারণ করলেন, কৃষ্ণকলি মাহাতো। আমি বিমানে সিঁড়ি দিয়ে উঠছি মা। বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল, আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো। আমি সিট বেল্ট বেঁধে ফেললাম। প্লেন রানওয়ে ধরে দৌড়তে শুরু করেছে, দৌড় দৌড় দৌড়, কি গতি, কি তেজ, কি আওয়াজ। আমার মনে হলো বিমান রানওয়ে ধরে দৌড়চ্ছে না, দৌড়চ্ছি আমি, আমি, আমি। আমি Krishnakali Mahato, M A PhD. আমি কৃষ্ণকলি মাহাতো। ধন্যবাদ।
কেমন লাগলো বন্ধুরা আমার মেয়ের আবৃত্তি? তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করে জানিও, ও আরও আবৃত্তি করে শোনাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তাহলে আজকের ভিডিও এইটুকুনি, পরবর্তী ভিডিওর জন্যে অপেক্ষা করো।